আসসালামু আলাইকুম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিবিসি বাংলা তাদের ওয়েবসাইটে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা হেডলাইন করেছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানদের ভাগ্যে কি আছে এবং সামনে নতুন দায়িত্বে কারা আসছে। মূলত এই বিষয়গুলো নিয়ে তারা প্রতিবেদন প্রকাশ করেছে। আপনারা হয়তো ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন যে ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানদের অপসারণ নিয়ে বিভিন্ন জায়গায় তোড়জোড় চলছে। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হচ্ছে, শেখ হাসিনা সরকার পতনের পর মাত্র দশ দিনের ব্যবধানে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা, উপজেলা মেয়র ও চেয়ারম্যানদের অপসারণ করে প্রশাসন নিয়োগ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। রাজনৈতিক পট পরিবর্তনের পর সরকার সমর্থিত জনপ্রতিনিধিরা আত্মগোপনে কিংবা পরিষদে না যাওয়ার কারণে নাগরিক সেবা ব্যাহত হয়। মূলত এই কারণেই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে মন্ত্রণালয়। স্থানীয় সরকারের ওই চারটি প্রতিষ্ঠানের পদ থেকে মেয়র চেয়ারম্যানদের অপসারণ করা হলেও ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানদের অপসারণ করা হয়নি। এরই মধ্যে দেশের বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে থাকা আওয়ামী লীগ নেতাদের অনেকেই আত্মগোপনে আছেন। দেশের বিভিন্ন জায়গায় এই চেয়ারম্যানদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করতে দেখা যাচ্ছে জনসাধারণের। এমতো অবস্থায় স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদের অপসারণের বিষয়ে আমরা এখনও কোনো চূড়ান্ত পদক্ষেপ নেইনি। এক্ষেত্রে যেসব জায়গায় চেয়ারম্যান অনুপস্থিত রয়েছেন সেক্ষেত্রে কাজ চালিয়ে নিতে প্যানেল চেয়ারম্যানদের দায়িত্ব পালন করতে পরিপত্র জারি করেছে সরকার। এদিকে টাঙ্গাইলের মির্জাপুরের গড়াই ইউনিয়নের চেয়ারম্যান হুমায়ুন কবির বিবিসি বাংলাকে বলেন, আমি এলাকায় আছি, পরিষদেও যাচ্ছি। যদি সরকার চায় পদে থাকবো, না চাইলে সরে যাব। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতা থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত অনেকেই চলে যান আত্মগোপনে। তাদের মধ্যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ অনেক নির্বাচিত প্রতিনিধিও রয়েছেন। এরই মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন সরকার গঠনের পর আস্তে আস্তে দেশের পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। সারা দেশে স্কুল, কলেজ, অফিস আদালত চালু হয়েছে। তবে স্থানীয় সরকারের সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা কিংবা ইউনিয়ন পরিষদ থাকলেও অনেক জায়গায় নির্বাচিত প্রতিনিধিরা পরিষদে যাচ্ছে না। এমন খবর হরহামেশাই পাওয়া যাচ্ছে। অনেক জায়গায় আওয়ামী লীগের চেয়ারম্যানরা যেসব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে আছেন সেসব জায়গায় তালাও ঝুলিয়ে দেওয়া হয়েছে। সোমবার নীলফামারীর ডোমার উপজেলার পাঁচটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের কক্ষে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। তালা ঝুলিয়ে দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সারা দেশে বেশ কিছু জেলায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের পদত্যাগের দাবিতে মিছিল ও ইউনিয়ন পরিষদ ঘেরাওয়ের কর্মসূচিও চলছে। আওয়ামী লীগপন্থী কয়েকজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও তাদের ফোনে পাওয়া যায়নি। সাবেক স্থানীয় সরকার সচিব আবু আলম শহীদ খান বিবিসি বাংলাকে বলেন, গত বেশ কয়েক বছর ধরে এমন সব নির্বাচন হয়েছে যেসব নির্বাচন নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন রয়েছে।
সরকার পরিবর্তনের ফলে মানুষ এখন ক্ষোভ প্রকাশ করছে, তাদের অপসারণ চাচ্ছে। এমতো অবস্থায় সরকার পরিবর্তনের পর রাজনৈতিক পরিস্থিতিতে দেশের যেসব ইউনিয়ন পরিষদে চেয়ারম্যানরা অনুপস্থিত রয়েছে সেসব জায়গায় কাজ চালাতে প্যানেল চেয়ারম্যান কিংবা প্রশাসন নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার রাতে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এক পরিপত্রে অবিলম্বে এটি কার্যকরের কথা জানানো হয়। পরিপত্রে বলা হয়েছে, দেখা যাচ্ছে দেশে বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বর্তমানে ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত আছেন, ফলে ইউনিয়ন পরিষদের জনসেবা সহ সাধারণ কার্যক্রম ব্যাহত হচ্ছে। সাবেক স্থানীয় সরকার সচিব আবু আলম শহীদ খান বিবিসি বাংলাকে বলেন, আইনেই বলা আছে চেয়ারম্যানদের অনুপস্থিতিতে প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করবেন কিংবা চাইলে সরকার প্রশাসক নিয়োগও করতে পারে। সরকারের পরিপত্রে বলা হয়েছে, দেশের যে কোনো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অনুপস্থিতিতে জনসাধারণের সেবা কাজ বিঘ্নিত হলে সেখানে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকরা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের নির্বাচিত প্যানেল চেয়ারম্যানদেরকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করবেন। আর প্যানেল চেয়ারম্যানরাও অনুপস্থিত থাকলে সেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা অথবা সহকারী কমিশনারকে এসব ক্ষমতা অর্পণ করবেন। ইউপি চেয়ারম্যান অপসারণের বিষয়ে প্রচলিত আইন কি বলছে? প্রচলিত আইনে বলা হচ্ছে, স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদের আইন অনুযায়ী পদত্যাগ করলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্য পদ শূন্য হবে। এছাড়া পদত্যাগ, মৃত্যু বা অন্য কোনো কারণে চেয়ারম্যান পদ শূন্য হলে নতুন চেয়ারম্যান দায়িত্ব না নেওয়া পর্যন্ত প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করবে। তবে শূন্য হওয়া ছাড়াও আইন অনুযায়ী ফৌজদারি মামলায় চার্জশিটভুক্ত আসামি দণ্ডিত হলে অথবা পরিষদের স্বার্থ পরিপন্থী কাজ করলে চেয়ারম্যানকে সাময়িকভাবে বরখাস্ত করিতে পারবে সরকার। এছাড়াও দুর্নীতি, অসদাচরণ বা অনৈতিক কোনো অপরাধ করলে কিংবা বিনা অনুমতিতে দেশ ত্যাগের কারণে ইউনিয়ন পরিষদ আইন অনুযায়ী তাদেরকে অপসারণ করতে পারবে সরকার। এখানে দেখা যাচ্ছে নির্বাচিত জনপ্রতিনিধিদের অপসারণের সবগুলো আইনই প্রায় কাছাকাছি। তবে এসব আইন দেখে সরকার তাদের অপসারণ করছেন না। একটা ভিন্ন পরিস্থিতিতে এমন সিদ্ধান্ত নিচ্ছে সরকার। বিবিসি বাংলাকে এমনটাই বলছিলেন একজন নির্বাচন কমিশনার। তবে সরকার পক্ষ থেকে বলা হচ্ছে, যেসব ইউনিয়ন পরিষদে আওয়ামী লীগ পরিপন্থী চেয়ারম্যান আছেন তাদের অপসারণের বিষয়টি বিষয়টি এ সপ্তাহে ক্লিয়ার করা হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল বিবিসি বাংলার প্রতিবেদনটি। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনিও কি চান ইউনিয়ন পরিষদের মেম্বারদের অপসারণ করা হোক? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।